আর তুমি যখন
আমাদের এখানে যে জিরো লাইনে যে তার কাটা দেওয়ার পরে বাংলাদেশে 24-25টা পিলার দিল। 24-25টা পিলার এই খুঁটিগুলো আমাদের কিন্তু বাংলাদেশে। এখন এই বাংলাদেশে আমরা কিন্তু এখানে সবসময় চলাফেরা করি এবং আমাদের এই জিরো লাইনে এখানে আমাদের বাপদাদা 14 গোষ্ঠীর আমল থেকে এখানে একটা জিরো লাইনে আমাদের রাস্তা আছে, দিয়ে আমরা এখানে বসত বাড়ি মানে জমি জায়গা আবার সুবাদ করি, সব কিছু করি। করার পরেও কিন্তু আমরা এখানে সব কিছু এখানে রেস্টে থাকি। আমরা এটা রেস্টে থাকার কারণে আমাদের বাড়ি থেকে দূর থেকে আমাদের বাড়ি, কতজনকার বাড়ি এখানে, কতজন দূর থেকে এসে এখানে মানে কৃষি কাম কাজ করে। এই কৃষি কাম কাজ করে এখানে যারা দূর থেকে আবার মানে কৃষি কাম কাজ করে তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে। এখন তাদের বাচ্চা কাচ্চাও আসে। এখন ভাই তাদের বাচ্চা কাচ্চা যদি এখানে আসে, এখন ভুল করে দূরের মানুষ, এখন ওরা যদি আসে তার কাটা নাড়ে কি, এবং ওরা যে বোতল যে বাঁধলো, এই বোতলের কারণে হয়তো এই বোতলে বোতলে ডাং লাগে ভাই শব্দ হবে, কিন্তু ওরা হয়তো বিএসএফ এখানে থাকে, ওরা হয়তো ওখান থেকে ফায়ারও করতে দিতে পারে। কিন্তু এই কারণে ভাই আমাদের এখানে যে 24 থেকে 25টা পিলার আছে, এই পিলারটা মানে উপর মহলে আপনাদের উপদেষ্টার কাছে পৌঁছে দিয়া যে এই পিলার যেন অন্তত আপনার যেটা বাংলাদেশের সংবিধান আইন অনুযায়ী ওইভাবে যেটা যেন ওটা।
এটা আমাদের এলাকার নাম হচ্ছে সরকারপাড়া ধোয়াগ্রাম। কিন্তু ভাই আজ কয়েকদিন থেকেই আমরা বর্ডারের জনগণ একটু আতঙ্কায় আছি এই জিরো লাইনে তার কাটা দেওয়ার কারণে। কিন্তু হঠাৎ করে দেখতেছি আজকে আবার বোতল টাঙাই দিয়েছি জায়গায় জায়গায়। কিন্তু এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা এই বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি। এই বোতল দেওয়ার কারণ নিশ্চয় একটা ওদের উদ্দেশ্য আছে। এমনিতে এই জায়গাটা একবারে 18 থেকে 20টা খুঁটি আমাদের বাংলাদেশে উঠাই দিয়েছে, কিন্তু এই বোতল দেওয়ার কারণে আমরা কিন্তু একটু আতঙ্ক হয়ে আছি। এই বোতলটার বিষয়ে আপনারা একটু দেখবেন।
আবহাওয়া তো খুব আরও ভয়াবহ। মনে করেন শুক্রবারে তো বেড়া দিছে, আজকে সকাল মনে করেন এখন 9টা 9:30 বাজে, এখন দেখতেছি বোতল টাঙিয়েছে। এই বোতলের মধ্যে অ্যাসিড থাকতে পারে, আরও বিভিন্ন রকমের জিনিস থাকতে পারে। এই সূর্যের তাপত এই বোতল যদি বাস্ট হয় কত লোকজন মারাও যাইতে পারে। এরা কিভাবে বিশ্বাস করবেন? সীমান্ত একদম সীমান্তে বেড়া দিল, এখন আজকে বোতল টাঙতেছে, বোতলের মধ্যে অ্যাসিডও থাকতে পারে। রোদের তাপত মনে করেন বোতল বাস্ট হইতে পারে, লোকজনও মারা যাইতে পারে। আমরা এইটা মানে সরকারের কাছে আবেদন করেছি, ক্যাম্প 4-5টা চাই দহগ্রামে, ক্যাম্প কিন্তু একবারে খুবই কম। আমরা একবারে দহগ্রাম একবারে দুর্বল হয়ে গেছি, কিছু করতে পারতেছি না।